আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঈদের পর দোকান খুলে নতুন একটি বাইক দোকানের মধ্যে আসছে, একটা আপডেট ভিডিও তৈরি করলাম ইনশাল্লাহ। কারো যদি পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ওয়ান টেস্ট, বাইশের মডেল, মডেল বাইশ, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এফজেড ভার্সন থ্রি একুশের মডেল। যদিও গাড়িটা আসলে এমনি ফ্রেশ আছে, কিছু কাজ করতে হবে, ইঞ্জিনের ইঞ্জিনে কিছু কাজ করতে হবে। ট্যাক্স টোকেনটা ডেট ফেল আছে, একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রথম মালিকের গাড়ি। এটা প্রাইস পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা এফজেড ভার্সন থ্রি। তার পাশাপাশি এফজেড ভার্সন থ্রি আরেকটা আছে, উনিশের মডেল, উনিশের মডেল, দুই বছরের কাগজ, এও ফার্স্ট মালিকের গাড়ি, ট্যাক্স টোকেন আপডেট করা। এটা প্রাইস পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা এফজেড ভার্সন থ্রি, উনিশের মডেল, বিশে শোরুম থেকে বাইর হয়েছে। আর কালো যেটা দেখাইছি এটা হচ্ছে একুশের মডেল, একুশে শোরুম থেকে বাইর হয়েছে, এক লক্ষ ষাট হাজার টাকা আর হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। Apache R T R double disc, double disc, আঠারো মডেল, দুই বছরের পেপারস, এটার দাম পড়বে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা অ্যাপাচি আরটিআর, আঠারো মডেল, দুই বছরের কাগজ, ডাবল ডিস্ক। তার পাশাপাশি ফোর বি সিঙ্গেল ডিস্ক। এই যে আপনারা হেডলাইটটা দেখতেছেন, হেডলাইটটা এই গাড়ির না, এটা হচ্ছে আপনার হুল মডেলের গাড়ি। এই হেডলাইটটা সেকেন্ড হ্যান্ড কিনে লাগানো হয়েছে আর কি। তো কিছু কাজ আছে, টুকিটাকি কিছু কাজ আছে, ফগ লাইট দিয়ে আপনি চলতে হবে। ফোর বিটা পড়বে এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকায় ফোর বি, ঢাকার নাম্বার। তার পাশাপাশি অ্যাপাচি আরটিআর আরেকটা আছে, ম্যাট লাল, দশ বছরের কাগজ, কুমিল্লার নাম্বার, ফার্স্ট মালিক, ফার্স্ট মালিক। এই বাইকটি রাখতে পারবো পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকায় অ্যাপাচি আরটিআর, দশ বছরের কাগজ, আজীবন মেয়াদি কাগজ, ওই ইঞ্জিন একদম ফ্রেশ। এই যারা গাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে, যারাটা যারাটা পড়বে তিরিশ হাজার টাকায়, নাম্বার সহ, যারা আশি সিসির বাইক, দুই বছর পর পর বারোশো এগারোশো পঞ্চাশ টাকা, দুই বছর পর পর এগারোশো পঞ্চাশ টাকায়। আজকের মতো এই বাইকগুলো দোকানে আছে আলহামদুলিল্লাহ। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমার লোকেশন হচ্ছে মিয়াজী মটরস, বারারা ফুলগাছতলা, দেবিদ্বার, কুমিল্লা।